আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে ড্রেসটা থেকে আপনাদের জন্য রেডিমেড কটনে অনেক সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। এখানে দেখেন পিওর কটন, মাসলিন কটন, এরকম কম্বিনেশন করা ডিজাইনের মধ্যে ড্রেসগুলো হবে। এগুলো প্রত্যেকটা আপনার সাইজ হবে অ্যাভেলেবেল, আপনারা সাইজ পাবেন। যেমন এটা মাসলিন কটনের নতুন আসছে, জামার নিচে এরকম একটা প্যানেল, হাতাটা ফুল অর্গানজা, বডিতে কাজ করা। এটা কিন্তু কপার জড়ি আর সিকোয়েন্সের কাজ থাকছে, আর ওড়নাগুলো ডিজিটাল প্রিন্ট করা। এবার এটা কালারগুলো এক এক করে দেখাই। এটা বেগুনি কালার ছিল, দেন এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। সালোয়ার সেম থাকবে, দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পরেরটায় চলে যায়, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা একই তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
দেখেন অনলি তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা সিভিট কালার, দামটা কি মাত্র তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটায় চলে যাবো আমরা। নেক্সট যেগুলো দেখাবো সেটা হচ্ছে, হ্যাঁ ওই ডিজাইনটাই দেখাতে পারেন হ্যাঁ।
হুম হুম এটা
এই যে এই ডিজাইনটার কালার আছে মনে হয় তিনটা না, তিনটা কালার।
জি তিনটা।
এটা কিন্তু পিওর কটনে, হ্যাঁ খুব সুন্দর করে পাকিস্তানি স্টাইলে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকবে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট এবং একটা সিকোয়েন্সের ডিজাইন, মানে জরির একটা ডিজাইন থাকছে। এটার দাম কত পড়ছে?
এটা থাকবে মাত্র চোদ্দশো টাকা আপু,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা কালার টরি ব্লু, চোদ্দশো টাকা। এই যে মাত্র চোদ্দশো টাকা, সালোয়ারটা সেম থাকছে, অনলি চোদ্দশোতে পেয়ে যাবেন। আরেকটা কালার আছে আমরা দেখিয়ে দিই, যেটা হচ্ছে এটা নুড কালারের মধ্যে, দামটা সেম মাত্র চোদ্দশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি চোদ্দশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা, সালোয়ারটা সেম থাকছে।
চোদ্দশো টাকা।
আচ্ছা, পরের ডিজাইনে আমরা চলে যাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার মধ্যে চারটা কালার না, এটা ম্যাজেন্টা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, পুরোটাই কাজ করা, বডিতে হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না।
জি
এটার কালার আছে, আমরা আপনাদেরকে কালার দেখাবো। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, দামটা পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে সালোয়ার তো সেম, অনলি বারোশো পঞ্চাশ।
জি
আরো কালার থাকবে, আমি দেখিয়ে দিই, যেমন এটা একটা কালার আছে, সেম দাম বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ টাকা,
এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটারই কালার, যেটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার সেম থাকবে বারোশো পঞ্চাশে। এটার উপরে দেখিয়ে দিই আমরা।
বারোশো পঞ্চাশ।
এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার তো এখন দুইটা আছে না?
দুইটা আছে।
আচ্ছা, সো এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর পাকিস্তানি স্টাইলে কাজ করা, ব্যাক সাইডে প্যানেলও কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ, ওড়নাটা বড় ওড়না হবে। এই যে এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আরেকটা হবে রেড কালার। এটার দাম কত পড়ছে?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র পনেরোশো টাকা, সালোয়ার সেম, তাই না?
জি
আচ্ছা, পরেরটাই চলে যাবে। এই ড্রেসটা একটু দেখিয়ে দিতাম, এটা হচ্ছে ফার্সি নতুন আসছে, এটা একটাই একটাই না কালার?
একটি কালার। জি
এটা ফার্সি সালোয়ার দিয়ে আসছে, ঠিক আছে? গলায় হাতায় জামা নিচে কাজ, সালোয়ারটা ফার্সি সালোয়ার থাকবে আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
এটা থাকবে মাত্র বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা। এই যে দেখেন ওড়নাটা ফুল কভারেজ, একটা নামাজি ওড়না হবে, প্রাইস মাত্র বারোশো।
জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার আবার নতুন একটা ডিজাইন, ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, আরং কটন, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ, সালোয়ারটা প্লাজো থাকছে আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকবে মাত্র বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা, অনলি বারোশোতে পেয়ে যাচ্ছে। নেক্সটটায় চলে যাচ্ছি, এটার আবার দুইটা কালার। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, অল ওভার ড্রেসটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না হবে বড় ওড়না। এই যে দেখেন ওড়নাটা খুবই কালারফুল, এই যে দেখেন গুজরাটি প্রিন্টের মধ্যে বা রাজস্থানি টাইপের প্রিন্টও বলতে পারেন, মানে বডির কাজটা জামার গুজরাটি, সো ওড়নার প্রিন্ট আবার একটু ডিফারেন্ট, রাজস্থানি টাইপের। এটার দাম কত ভাই? এটা বারোশো টাকা, সালোয়ার সিং অনলি বারোশো।
এটা মাত্র বারোশো টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এটার সাথেও সালোনা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র এগারোশো টাকা থাকবে।
এগারোশো টাকা। ওড়নাটা বড় ওড়না, কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, আরেকটা কালার আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা, পরেরটাই চলে যাই, এটা আবার ফার্সি প্যান্ট দিয়ে কট সেট, না সরি এটা থ্রি পিস, এটা থ্রি পিসটা, এটা সালোয়ারটা প্লাজো হবে, ঠিক আছে?
এটা থ্রি পিস, থ্রি পিসটা
এটার সালোয়ারটা আপনারা প্লাজো পাচ্ছেন আর ওড়নাটা বড় ওড়না, থ্রি পিসটার প্লাজো হয়। এটার প্রাইস ভাইয়া বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ওকে, এরপরের ডিজাইন আমরা চলে যাই, এটা আপনার একটাই কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, সরি এটা ফর্টি ফোর, দাম এটা পনেরোশো টাকা।
একটাই কালার, ফর্টি ফোর পর্যন্ত। এটা মাত্র পনেরোশো টাকা থাকবে।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, এটাও একটাই কালার। এখন যেটা দেখাবো, এই যে দেখেন পুরোটাই কাজ করা, হাতায় জামার নিচে সালোয়ার থাকবে, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ প্রিন্টেড হবে। এটার দাম পড়ছে
এটা মাত্র পনেরোশো টাকা থাকবে।
পনেরোশো টাকা। এই যে ওড়নাটা বড় না, পনেরোশো।
জি
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে মনে হয় ছয়টা।
জি,
এটা দেখেন কাবলি স্টাইলে, জামার সাইডে পুরোটাই লেস ওয়ার্ক, বডিতে হাতায় সালোয়ারের নিচে পুরোটাই কাজ, ওড়না বড় ওড়না। এটার কালার দেখাবো আপনাদেরকে, হালকা বেগুনি কালার, এটা টরে ব্লু কালার। প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটা টরে ব্লু, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা থাকবে,
নেক্সটটাই চলে যাই, এটা মেরুন কালার, সেম দাম বারোশো পঞ্চাশ, সালোয়ার সেম, অনলি বারোশো পঞ্চাশ। আছে ব্ল্যাক কালারটা, একই দাম বারোশো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দাম মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা আছে অলিভ কালার, একই দাম বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার থাকবে হচ্ছে এটা মাস্টার্ড কালার, একই দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার না সেম, অনলি বারোশো পঞ্চাশে। সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়ের তৃতীয়তলা একশো চৌত্রিশ নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।